দেখেছেন বন্ধুরা কত বড় বড় হাঁস, একটা 5-6 কেজি করে ওজন। সব ওই পাড়ের হাঁস, ফয়লারা খুব হাঁস পোষে, এই পাড়ে আবার চলে আসে। চাতরা, এই পাশে চাতরা তো এসে ঘুরে টুরে বেড়ায়, ঘাস ফাঁস খায়, আবার চলে যায় টাইম মতো। সন্ধ্যের আগে সব বাড়ি ফিরে যায়।
আজকে মুরগির মাংস রান্না করব আর আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছের একটা তরকারি করব। মাছের ঝোলটা রান্না হয়ে গেছে, এখন আমি মাংস রান্না করি। মাংসটা আজকে আমি হাঁড়িতেই রান্না করব। প্রথম লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এখানে আছে পেঁয়াজ আর রসুন, এখানে আদা বাটা, এখানে জিরে বাটা, এখানে ঝাল বাটা, সবগুলো দিয়ে দেবো। তেল দিয়ে দেবো, কাঁচা আলু দিয়ে দেবো।
আমি ঝাল বেটে দিয়েছি, আরও বেশ কিছু আমি ঝাল কেটে কেটে দেবো। হাঁড়িতে মাংসটা রান্না করলে খুব সুন্দর হয়, আরও দ্রুত হয়ে যায়। মাংস রান্নার নিয়ম হাঁড়িতে। এতে আমি হালকা একটু লেবু রস দিয়ে দিলাম, লেবু রসটা দিলে ভালো হয়। আকাশ খুব মেঘলা, বৃষ্টি বৃষ্টি ভাব, গরম পড়ছে। এই সময় আমার মুরগির মাংসটাও রান্না হয়ে গেল। এখন বেশ খাতে মজা হবে বৃষ্টি আসলেও। আমরা এখনই খাতে বস। মাংসটা কষাই রান্না করলাম, কোনো ঝোল রাখিনি, কষা কষাই রান্না করেছি।